একটা চ্যালেঞ্জ তো হতেই পারে যে আপনি এ রিসোর্ট করবেন।
হুম হুম
আর এখানে তো মেক্সিমামই আসবে তো মুস নন মুসলিম।
হুম
তো সেই রিসোর্টটাকে আপনি কিভাবে শরীয়ত ইসলামিক হালাল পন্থায় চালাবেন? এটা কিভাবে ম্যানেজ করবেন?
নাম্বার ওয়ানটা হচ্ছে ওইখানে আরও আমি দুইটা রিসোর্ট দেখছি এরকম জাঞ্জিবারে, একটা মদ বিক্রি করতেছি কিনা, আমি মেয়েদের এবং ছেলেদের তোমার এটা কি কি বলে সুইমিং পুলটাকে আলাদা করে ফেলছি কিনা, কটেজগুলোতে আমি প্রাইভেসি রাখছি কিনা, এই ফ্যাসিলিটি।
হুম, হুম। হুম, হুম। হুম। আলাদা। ওকে। হুম, হুম।
সো আমাকে আমি আমি সর্বোচ্চ চেষ্টা করতে পারি, তাই না? এবং এখানে আমাদের যখন আমরা সফটওয়্যার বানাবো তখন তো আমি আমার কন্ডিশনগুলো, ড্রেস কোড এবং এগুলো কিছু জিনিস বলেই দিব, রাইট?
হুম।
আমি নিজে যখন জাঞ্জিবারে গেছি দেখার জন্যে, কারণ ওখানকার বিজনেস কম্পিটিশন আমার দেখা দরকার, এই জন্য আমি একটা এক্সপেন্সিভ হোটেলে উঠছি। আমি গিয়ে নামতে পারি নাই সুইমিং পুলে। সুইমিং পুলে আমি গিয়ে দেখতেছি অলমোস্ট টপলেস মেয়েরা ছেলেরা একসাথে, ছেলেরা শুধু আন্ডার, ওই আন্ডারতে আমি পড়তে পারবো না, আমি তো কোয়ার্টার, ছেলেরা যে ড্রেসে আছে আমি ওই ড্রেসে নামতে পারতেছি না।
<laughs>
সো আমি অড ফিল করছি।
হ্যাঁ।
সো ওখানে আমাদের যখন আমরা আমাদের ক্যারেক্টারটা শো করব, তো ওইখানে ওই ধরনের লোকজন এমনি বেশি আসবে।
এটা কি আসলে এই ট্রাফিকটা কি অনেক বেশি?
এই যেমন ধরো আমার বন্ধু বান্ধব, যেমন আমার দাঁড়িয়ে আছে, তোমারও দাঁড়িয়ে আছে, এখানে আরেকজন উপস্থিত তারও দাঁড়িয়ে আছে।
হুম।
সো আমার আশেপাশে এই লোকগুলোই বেশি আসে যারা হচ্ছে একটু ধার্মিক। অধার্মিক যারা আসে তারা কিছুদিন পরে কেন জানি ডিসকানেক্ট হয়ে যায় আর কি।
ডিসকানেক্ট হয়ে যায়।
সো আমাদের ওখানে পুরোপুরি কন্ট্রোল করা মুশকিল, বাট আমরা তো আমাদের ব্যারিয়ারগুলো, আমাদের কন্ডিশনগুলো আমি তো ওপেন করে দিচ্ছি, বলেই দিচ্ছি।
হ্যাঁ, মানে কন্ডিশন ওপেন থাকলো, জানানো থাকলো। কিন্তু কথা হচ্ছে আস তাহলে সেক্ষেত্রে আবার ট্রাফিক পাওয়া যাবে কিনা?
হিউজ। আমি তো ওই জন্য এটা করব। দুই বিলিয়ন ডলারের মার্কেট, হালাল মার্কেট এখন,
হ্যাঁ, দুই বিলিয়ন ডলারের হালাল ট্যুরিজম মার্কেট।
Tourism market.
আচ্ছা। তার মানে কি আপনার টার্গেটে
এবং উগান্ডাতে স্পেশালি যদি উগান্ডায় বলো, হালাল ট্যুরিজম করতেছে এরকম আর কোনো রিসোর্ট আছে কিনা আমি এখনো নাম মনে করতে পারতেছি না, সম্ভবত নাই। এটা ভেরিফাই করা দরকার, একটু ভেরিফাই করে লিখে দিও খোঁজখবর করে, বাট আমার জানা মতো এখন পর্যন্ত নাই। সো আমরা যখন পিরামিড স্টাইলে যখন একটা করব, হালাল রিসোর্ট করব, ওটা ব্র্যান্ডিং স্পেশালি নিশ মার্কেটে গিয়ে হবে। আর নিশ মার্কেটে মার্কেটিং করাটা আমাদের জন্য আরও ইজি। তুমি top agriculture product in Uganda লিখে সার্চ দাও, আমাদের ওয়েবসাইট এক নম্বরে।
আচ্ছা।
সো ওইখানে আরও চল্লিশটা রিসোর্ট আছে যারা হচ্ছে সবাই ইকো রিসোর্ট, সবগুলো ডিজাইন অলমোস্ট একই রকম। হুম, এবং এরা সবাই হচ্ছে অপারেটর নির্ভর, ট্যুর ট্যুর অপারেটর নির্ভর বিজনেস করে, যাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ওদের কমিশন দিতে হয়।
হুম, হুম। আচ্ছা।
আমাদের স্পেশালি হচ্ছে আমরা এসইও জানি। তো ওই চল্লিশটা রিসোর্টের যে টিম, IT team, আমি কনফিডেন্ট বা আমরা কনফিডেন্ট যে আমাদের নলেজ তার চেয়ে ভালো, আমরা তার চেয়ে অনেক ভালো এফোর্ট দিতে পারবো কাস্টমার নিয়ে আসার ক্ষেত্রে।
আচ্ছা।
ওইখানে বছরে দুই লাখ টুরিস্ট যায়, আমার টার্গেট টু পার্সেন্ট।
টু পার্সেন্ট যদি আমি মার্কেট ধরতে পারি, মার্কেট সেগমেন্ট করে মার্কেট সেগমেন্টেশন টু পার্সেন্ট দখল করতে পারি, এটা ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের মার্কেট রেভিনিউ জেনারেট করবো আমরা।
মানে শুধু উগান্ডাতেই?
নো, আমি বলতেছি যে মার্চিসন ফলসে, মার্চিসন ন্যাশনাল পার্কে, ওইখানে বছরে দুই লাখ টুরিস্ট আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এর টু পার্সেন্ট যদি আমরা দখল করতে পারি, হুম, তাহলে আমাদের one point two million dollar আমরা রেভিনিউ জেনারেট করতে পারবো।
আচ্ছা।
এখন আমাদের যদি এটা থার্টি ফোরটি পার্সেন্ট প্রফিট আসে, তাহলে এটা পাঁচ লাখ ছয় লাখ ডলার আমাদের যে ইনভেস্টমেন্ট যাবে যেটা, এটা আমাদের থ্রি ইয়ার্সে উঠে আসার কথা।